তোর মুখ থেকে কোন কথা শুনতে চাচ্ছি না তোর গাড় ধরে বেগ দিচ্ছি না ঠিক বলছো তুমি এসব ফকির নিদেরকে না এত মাথায় তুলে নাচতে নেই মাথায় তুলে নাচলে এরা মাথা আর নামতে চায় না পায়ের জুতা সবসময় পায়েই রাখতে হয় বের করে দাও ওকে একদম ঠিক কথা বলছো ভাবি তুই কি নিজের এই বাড়ির ছেলে মনে হ্যাঁ আমার বাপে তোর ছোটবেলায় নিয়ে আসছিল এই রাস্তার থেকে কুরায়া কারণ কি জানো কাজের লোকরা তো চুরি করে তোর ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো আদর করলে তুই বড় একটু বিশ্বস্ত থাকবি এই জন্য তোরে আমার বাপে এই জায়গায় বুঝি না আমার বাপের অঠাল সম্পত্তি এখন তুই মনে করতেছো মার এই মোশটার ব্ল্যাক মিল কইরা মার কাছে নিজের ছেলের দাবি কইরা আমাদের এই বাড়ির সম্পত্তির ভাগ্যসবি তোর এই স্বপ্ন কখনোই পূরণ হবে না তুই বাইরে আছি এবার থেকে আমি কিছু বুঝতে পারছি না তোমরা এত কথা কেন বাড়াচ্ছ এক্ষুনি ঘাটটার মধ্যে ধরে বের করে দাও না শুধু শুধু আমাদের মহামূল্যবান সময়টা নষ্ট করতেছে তোমরা আর কারো কিছু করতে না আমি বুঝছি এই বাড়িতে আবার আর কোনো জায়গাই বল বুঝলে তাই আমার একটা মহামূল্যবান শেষ সব আছে আমি আমি এটা নিয়ে এ বাড়ি থেকে চলে যাবো মূল্যবান সম্পদ তার মানে তুই আবারও কিছু চুরি করে যাবি নাকি না না ভাই কিছু চুরি করুন একটা মিনিট তোর হাতে গুলো কি আবার কি চুরি করে চলে যাচ্ছ না ভাই কিছু চুরি করি নেই এটা কোরআন চুরি এটা আমার মায়ের ছোটবেলায় আমার হাতে দিয়ে কুইছিল যে এই দিন দুনিয়াতে তো আমি ছাড়া তোর আর কেউ নাই আজ বাদে কালে আমি যখন চলে যাবো তখন তো তোর পাশে থাকার মতো কেউ থাকবো না তুই তো আমার এই কোরআন শরীফ পড়লে মনে শান্তি পাবি মনে হইব যে আমি তোর কাছে তোমার জন্য দোয়া করতে পারবি এটা আমার কাছে মহামূল্যবান সম্পদ আমি ভাইজান আপনাকে সম্পত্তির ভাগ নেওয়ার জন্য এই পরিবারে নাই আর এই বাড়ি থেকে একটা কিছু চুরিও আমি করি নাই আমি আমি কি সম্পদের চিন্তা করি এই যে এত সুন্দর একটা পরিবার এই দিয়ে তো আমার কাছে অনেক বড় সম্পদ চাষা যান যখন এই বাড়িতে আমার প্রথম নিয়েছিল সেদিন আপনাকে সবাই অনেক খুশি ভালোবাসছে মানুষটা দুনিয়া থেকে চলে যাওয়ার পর থেকে আমি আবার সেই বানাতে হয়ে গেছি আপনার কারো কাছে আমার কোন দাম নাই ঠিকই কইছেন

অমসুলাসি নাটক বন্ধ কর। নাটক বন্ধ করে বাড়ি থেকে বাইরে যা। দাঁড়াও। কোথায় যাইতেছিস? কেন যাইতেছিস? আর এই বাড়ি থেকে কি কারণে মিল করো করছে সেটাই আমি জানতে চাই। কি করছে আপনি এটাই জানতে জানtais না? আপনারা যে কুড়িয়ে পাওয়া কোলে যাচ্ছেলে একটা টোকাই প্রত্যেক দিন ঘর থেকে কিছু না কিছু চুরি করতে থাকে প্রতিদিন আমাদের বাসা থেকে টাকা হারিয়ে যায় এটা কি হাওয়ায় ভেসে যায় নাকি আপনার ছেলে চুরি করে আপনার ছেলে একটা চোর আজকে চুরি করে ধরা খেয়েছে এই জন্যই বাড়ি থেকে ওকে বের করে ਦਿੱচ্ছি বোমা আমি কুরর সরিpto ওকে দিয়ে উইতাছি আমি এইবারের কোনোদিন একটা পয়সাও চুরি করি নাই এত দন আমি কোনোদিন চুরি করি নাই আমি ওই চোর না আমি জানি আমি জানি আলিফ তুই চোর না তোরে তো আমি ছোট থেকে পাইলে বড় করছি কে চোর আর কে ভালো সেটা আমি খুব ভালো করেই জানি আরে যারে তুই চোর বলতেছিস সে কি আসলেই চোর কখনোই না চোর তো তোরা তোরা দুই ভাই চোর তোদের দুইজনরে আমি গর্ভে ধারণ করছি কিন্তু আজও পর্যন্ত আমি তোদের মন বুঝতে পারি নাই তোদের ব্যবহারে তোরা বুঝাই দিছিস যে তোরা আসলেই আমার সন্তান হইতে পারিস না আর কারে এই বাড়ির থেকে বাই করে দিতে চাচ্ছ বৌমা এই আলিব রে এই আলিব যখন অনেক ছোট তখন তোমার শ্বশুর তোমাদের শ্বশুর ওরে রাস্তায় করে পাইছিলে এই কথাটা সত্য কিন্তু ওরে আমরা এবারের চাকর বানানোর জন্য মানুষ করি নাই আমার হাতে যখন তুলে দিছে ওদের বাবা ওরে তখন আমাকে বসে। জাজ থেকে আমার দুইটা ছেলে না আমার তিনটা ছেলে ও হয়তো বা অনাথ এতিম ওর বাবা মা এই দুনিয়াতে কেউ নাই কিন্তু ওর মুখের দিকে তাকায় মনে হবে একটা নিষ্পাপ শিশু ওরে থেকে আমাদের সন্তানের মতন মানুষ সে আমার কাছ থেকে কথা নিছে আমি কোনো দিনও বুঝতে দেই নাই যে আমার দুইটা ছেলে আমি সব সময় ওরে আমার নিজের ছেলের মতন করে মানুষ করছি আর আজকে তোরা তোরা ওর এই বাড়ি থেকে বের করে দিচ্ছিস কিন্তু কেন কি অপরাধ সেটা জানতে বোমা। আজকে যদি আলিপ এই বাড়ি থেকে বের হয়ে যায় তাহলে আমিও যাব কারণ এই অমানুষ দুটার মায়ের কোনো দরকার নাই আর এই নরকে আমি পচে মরতে পারবো না যার মায়ের অভাব আছে যে কিনা মাকে ভালোবাসে আমি তার সাথে এই বাড়ি থেকে চলে যাব না না সসি জান আপনি যদি চলে যান তাহলে ভাই জান রে একলা তো ছোট হলে মায়েরা রয়েছি আমার একটু একটু অভ্যাস হয়ে গেছে আমি আমি থাকতে পারো আপনি চলে গেলে ভাই জান এরা মা হারা হয়ে আপনি আপনি এগুলো করেন না আমি আমি একলাই চলেছি চুপ কর তুই তুই আমার রেখে চলে যাবি এই নরকের ভিতরে আমি থাকতে পারবো না আমারে নিয়ে চল বাবা হরে বাবা এই তো দেখতেছি মায়ের থেকে মাসির দরদ বেশি আপন সন্তানদের কোনো খোঁজ খবর নেয় না থেকে বস্তি থেকে একটা কুড়ায় আনছে আমার শ্বশুর তার জন্য দরদ একেবারে উতলায় উঠতেছে তাই না দেখছো আগেই বলছিলাম এই ফকিন্নিটাকে তোমার মা লাই দিতেছে দেখো এখন সেটা সত্যি হয়ে গেল এখন তোমাদের আর কোনো খোঁজ খবর নেই তার এই ফকিরনিটাকেই লাগবে যান আপনার যেহেতু এত যেতে মন চাইতেছে জানো ওই সাথে বের হয়ে যান ভাবি তুমি যা বলছো না একদম ঠিক কথা বলেছো জ্ঞানের ভান্ডার খুলে বসেছে আমি কিছু বুঝতে পারছি না তোমরা কিভাবে ওনাদের কথাগুলো নিচ্ছ আমি তো জাস্ট বোরিং লাগতেছে এক্ষুনি ঘাটটার মধ্যে ধরে বের করে দাও না যাও যাও যখন দেখবা তোমারে পোলা খাবারটাও দিতে পারে না তখন ড্যাং ড্যাং করে বাড়িতে ঠিকই চলে আসবা চুপ কর তোরা কি ভাবছিস আমার আলিফ যদি আমারে না খাওয়াইতে পারে তোদের কাছে আমি ফিরে আসব কোনো দিনও না আমি মা হয়ে তোদেরকে বলে যাচ্ছি আলিফ কোনো দিনও তোদের সামনে আসবে না তোরাই একদিন এই আলিফের সামনে গিয়ে দাঁড়াবি তোর বাবার যত সম্পদ ছিল সবকিছু তোদের নামে লিখে দিছি আর আমার যে সম্পদ আমি আমার সম্পদ নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি চল বাবা চল দুই নাটক পাশ এক জায়গায় কয়েকদিন পর দেখবার ড্যাং ড্যাং করে আবারই বাড়িতে কিছু হোর্স কোয়িং অন দে এটা একটা অফিস এটা ভুলে গেলে চলবে আর আপনি এই অফিসের একচুয়াল কই আপনার দায়িত্ব কি সবকিছু কিছু করে রাখা সব কিছু পরিষ্কার রাখা কী অবস্থায় চ কি অবস্থা পাইপ এইভাবে কেন করা আছে আপনি ওই জানালা কইলে তো ওই দরজা লক করে চলে গেছিলেন সেই জন্য আমি আর এই জানালাটা বন্ধ করতে পারি নাই কি আর স্যার আমি আর এখন এইটা পরিষ্কার করে হাউ এই ইউ তোমার এত বড় সাহস কিভাবে হয় তুমি আমাকে ব্যায়াম করো এই সব কিছুর দায়িত্ব আমার হ্যাঁ দেখাশোনা দায়িত তো কা দেখাশোনা দায়িত্ব হচ্ছে তোমার তোমার কাছ তুমি ঠিকভাবে করলে সেই দিলে মা দিচ্ছ নেক্সট টাইম এরকম কোনো কাজ কিন্তু আমি বরদাস্ত করব না নিজের দায়িত্ব নিজে পালন করব ফার্দার যদি আমি এরকম কোনো কিছু দেখছে এন্ড তুমি চাকরি থেকে বের করে দিই কি অ্যাপ্লিকেশন কেন স্যার আমার মা অনেক অসুস্থ তোমার মা অসুস্থ তাতে আমাদের কি তোমার মায়ের অসুস্থতার সাথে আমাদের কোম্পানি চলবে কোম্পানির একটা রুলস আছে রেগুলেশন আছে হয় স্যার বিশ্বাস করেন স্যার আমার মা অনেক অসুস্থ মায়ের বেগারে ডাক্তার দায় দেবো স্যার এই জন্য স্যার আমার শরীরটা খুবই দরকার স্যার স্যার শরীরটা আবার দেবেন স্যার বই তো আর এত বড় সাহস তুমি আমার মুখে মুখে কথা বলতো আমি বলছি কোনো ছুটি হবে না মানে কোনো ছুটি হবে না স্যার স্যার একটাবার বুঝতে চেষ্টা করেন স্যার স্যার আজকে যদি আপনার মা অসুস্থ তাহলে কি আপনি পারতেন অভিজ্ঞ থেকে শুটি না নিতে তাই স্যার আমি শরীরটা আমার দরকার এই জন্য আমি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম স্যার তোমার এত বড় সহজ তোমার মায়ের সাথে খুবই আরো মায়ের তো মনে করো আর একটাও কথা আমি শুনতে চাই চুফ কেড আউট ফ্রমে স্যার আপনি মার্সেল দা দাওয়া করো দক্ষ নেই স্যার কেউ দাও দাসকে যাই দেব স্যার যেভাবে হোক আবার যাই দেবো আপনি আবার ছুটিটা দেবেন স্যার আচ্ছা ছুটি লাগবে ওকে টু তোমার যদি ছুটি এত দরকার হয় তাহলে এক কাজ করো রিজাইন লেটারটা আমি রেডি রিজাইন লেটারটা নিয়ে চলে যাও হয়তো চাকরি করবা নয়তো এখান থেকে চলে হবে কথাটা মাথায় থাকবে যাও তাই অফিসে সব ওনার মা অসুস্থ ওনার নাকি ছুটি লাগবে এখন ওনাকে যদি আমি ছুটি দিয়ে দিই অফিসের কাজগুলো কি করবে ওনার কাজগুলো তো পেন্ডিং এ পড়ে থাকবে তখন তখন তো আমাদের কোম্পানির লস তার তাহলে আমাদের কোম্পানিটা কিভাবে চলবে আর সব থেকে বড় কথা স্যার এসব হচ্ছে এদের নাটক এইরকম নাটক আমি অনেক দেখে আসছি স্যার প্লিজ ওদের কথায় বিশ্বাস করবেন না বিশ্বাস করেন স্যার আমি কোনো নাটক করি না আমার মা সত্যি আমার ছুটিটা খুব দরকার দেখেন আলামিন বিশ্বাস তো একটা লোক সে যা বলতেছে আমার মনে হয় সবই সত্য আপনারা ছুটির জন্য এগুলো নাটক করতেছেন বাহনা করতেছেন আসলে এগুলো ঠিক নেই দেখেন একটা অফিস চলে নিয়মের ভিতরে আপনারা মা অসুস্থ অমুক অসুস্থ এই সেই বলে আপনারা অফিস থেকে কি বানায় ফেলছেন এটা তো একটা ব্যবসার জায়গা নাকি এটা একটা বিজনেস করি আমরা এটা তো একটা আমাদের প্রতিষ্ঠান আগে প্রতিষ্ঠান টিকে রাখেন তারপরে ছড়ি নেন এই সব মিথ্যে কথা বলা বন্ধ করে দেন মন দিয়ে কাজ করুন মন দিয়ে কাজ করলে আমরা ব্যবসা সফল করতে পারি স্যার আমি কিছু বলতে যাচ্ছি হ্যাঁ কি বলবেন বলেন স্যার আলির সাহেব যা বলতেছে সম্পূর্ণ মিথ্যা কথা আমি আলামিন স্যারের সাথে কথা বলছি ওনার মা সত্যি অনেক অসুস্থ আর তাছাড়া স্যার উনি শুধু আলামিন স্যারের সাথে অন্যায় করে না আমাদের অফিসে থাকা সমস্ত স্টাফের সাথে খুব বাজে ব্যবহার করেন স্যার একটা কথা কখনই বলা হয়নি সাহস হয়নি কিন্তু আজকে আমি বলবো এই যে আলির সাহেব ওনার জন্য আমার মাও হারা গেছে ঠিক আলামিন স্যারের মতো আমি একদিন ছুটি চাইতে আসছিলাম কারণ আমার মা হসপিটালে ভর্তি ছিল তার ব্লাডটা খুবই দরকার ছিল আমি জাস্ট একটা ঘন্টার ছুটি চাইছি কিন্তু আলিফ সাহেব আমাকে নাই আমাকে কি বলছে জানেন বলছে তুমি যদি ছুটি চাও একবারের জন্য ছুটি নিয়ে নাও আর কখনো অফিসে আসো না আমার চাকরিটাই সে নিয়ে নিতে চাইছে শুধু চাকরিটা হারালে আমার অনেক বড় ক্ষতি হবে তাই আমি চাকরিটা ছাড়তে পারিনি সময় মতো আমি হসপিটালে আওয়া যাও আমার মা মারা গেছে মাও

আপনার ঋণ আমি কত বছর করতাম না স্যার আপনি অনেক মাটির বড় স্যার না না দাদা তুমি আমার বুকে থাকবা এখানে থাকবে কেন